আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আরেকটি শিপমেন্ট চলে এসেছে ডিজেআই আমাদের। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ডিজেআই কার্টুনগুলো, তো আমরা এখন আনবক্সিং করতে চলেছি। চলুন দেখে নেওয়া যাক কী কী প্রোডাক্ট আছে আমাদের কাছে। তো এখন আছে আমাদের কাছে হচ্ছে ডিজেআই পকেট থ্রি। তো ডিজেআই পকেট থ্রিতে কিন্তু বড়সড় একটা ডিসকাউন্ট চলতেছে। তো ডিজেআই পকেট থ্রি এই মুহূর্তে যারা পারচেস করবেন ভালো একটা প্রাইসে পাবেন। তো পকেট থ্রি ক্রিয়েটর কম্বো এবং পকেট থ্রি স্ট্যান্ডার্ড দুইটাই আছে আমাদের কাছে। এখানে আরও দেখতে পাচ্ছি হচ্ছে অসমো থ্রি সিক্সটি। তো ডিজেআইয়ের কিন্তু একটাই মডেল থ্রি সিক্সটির মধ্যে, এটা হচ্ছে যে অসমো থ্রি সিক্সটি, হয়তো নেক্সটে অন্য কোনো মডেল আসতে পারে। এখানে আছে হচ্ছে DJI action ফোর। তো অ্যাকশন ফোর হচ্ছে স্ট্যান্ডার্ড, এখন একদম সর্বনিম্ন প্রাইসে পেয়ে যাবেন অ্যাকশন ফোর স্ট্যান্ডার্ড। তো ডিজেআইয়ের প্রতিটা প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আপনারা প্রোডাক্ট পারচেস করার পূর্বে ডিজেআই ওয়েবসাইটে গিয়ে শপের অথেন্টিকেশন এবং ডিজেআইয়ের যে প্রোডাক্টের সিরিয়াল নাম্বার থাকে ওটা দিয়ে ভেরিফিকেশন করে চেক করে নেবেন। বর্তমানে মিনি সিরিজের মধ্যে সবচেয়ে লেটেস্ট হচ্ছে DJI mini five pro. তো DJI mini five pro যেটা আর কি কম্বো প্লাস, ফ্লাইমোর কম্বো প্লাসটাও পেয়ে যাবেন আমাদের কাছে একদমই আপনার সুলভ মূল্যে। যারা DJI mini five pro স্ট্যান্ডার্ডে চাচ্ছিলেন তাদের জন্য আছে এই প্যাকটি। এটা হচ্ছে D J I mini five pro standard and three remote দিয়ে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু সার্ভিসের প্রোডাক্ট আসছে, এগুলো হচ্ছে আমাদের ওয়ারেন্টি প্রোডাক্ট, কোম্পানি সরাসরি চেঞ্জ করে দিয়েছে। এই যে এখানে কেস নাম্বারও ক্রিয়েট করে দিয়েছে তারা। তো এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্টের একটা warranty service. D J I neo two. তো ডিজেআই নিও টুর তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে পাবেন। এটা হচ্ছে DJI neo টুর ফ্লাইমোর কম্বো উইদাউট রিমোট যেটা, আর রিমোট সহ একটা আছে, এবং হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাক যেটা শুধুমাত্র ড্রোন, ওইটাও পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে আমরা দেখতে পাচ্ছি DJI R S four mini, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। তো যাদের আর কি মিররলেস ক্যামেরা তারা এটা ইউজ করতে পারবেন অনায়াসে।